গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, AH কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো paneer pokora। খুব সহজেই এই paneer pokora বাড়িতে বানানো যায়। paneer pokora বানানোর জন্য এখানে আমি নিয়েছি 400 পনির, আর গ্রিন চাটনি বানানোর জন্য এখানে নিয়েছি বেশ কিছুটা ধনিয়া পাতা, পুদিনা পাতা, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, আদা এবং লেবু। এগুলো একসাথে পেস্ট করে নেব। প্রথমে পনিরগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে একটা ছুরির সাহায্যে ছিদ্র করে দিয়ে একটা বড় কাচের বোলের মধ্যে নিয়ে নেব। নিয়ে গ্রিন চাটনির থেকে বেশ কিছুটা গ্রিন চাটনি আমি এখন পনিরের মধ্যে মেখে রাখবো। পনিরের সাথে বেশ ভালো করে মেখে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ বিট লবণ। এগুলোই দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। তারপরে মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে গরম করতে দেব। এদিকে পকোড়ার ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা বেসন দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের পাউডার, হাফ চামচ বিট লবণ এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার। তারপরে কিছুটা জল দিয়ে দেখুন অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আধা ঘন্টা পরে পনিরগুলো নিয়ে একটা একটা করে নিয়ে বেসনের ব্যাটারে ডিপ করে নিয়ে তারপরে দেখুন এদিকে আমি রেখেছি কর্নফ্লেক্স, একটু হাতে ক্রাশ করে নিয়েছিলাম, নিয়ে কর্নফ্লেক্সে বেশ ভালো করে কোট করে নেব। নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে বেসনে ডিপ করে নিয়ে কর্নফ্লেক্সে কোট করে নিয়ে বেশ কয়েকটা পনির গরম তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে উল্টে পাল্টে গোল্ডেন ফ্রাই করে তুলে নিচ্ছি। বাদ বাকি যে পনিরগুলো ছিল সেগুলোও কিন্তু একইভাবে আমি তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। দেখুন কালারটা বেশ সুন্দর চলে এসছে। এরকম অবস্থায় তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিতে হবে। তাহলে তৈরি হয়ে গেল আজকে আমার আরও একটি নতুন রেসিপি paneer pokora। খুব সহজে এবং খুব কম উপকরণ দিয়ে এই পনির পকোড়াটা বানানো যেতে পারে। আর এই পকোড়াটা টমেটো সস কিংবা দইয়ের সসের সাথেও আপনি খেতে পারেন। আমি একটা পকোড়া ভেঙে দেখি পকোড়াটা কেমন হয়েছে।
দিচ্ছি।
দেখুন বাইরে থেকে কিন্তু ক্রিপসি আর ভিতর থেকে জুসি। তাহলে বন্ধুরা যদি এই পকোড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।